বাইরে কইতাছি, বাইরে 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 কইতাছি, বাইরে কইতাছি।
মাথার মধ্যে তাড়াতাড়ি বাড়ি দাও, নাহলে তো এখনই দিহান বাইরে ফোন দিয়া তোমার নামে উল্টাপাল্টা কথা কব।
পরি তুমি
দিহান ভাই কত নিল
কি কত নিল? মাছ নাকি লাউ?
মাছ?
ও মাছ নিচে ছয়শো টাকা কেজি, আর লাউ নিচে আশি টাকা।
মাছ ঠিক আছে, কিন্তু এই লাউ আশি টাকা, আঙ্গ বাড়িতে গেলে তিরিশ টাকা নিত।
তিরিশ টাকা। হ্যাঁ শোন, ওই যে গত সপ্তাহে আমার শ্বশুর বাড়ি থেকে দুজন লোক আসছিল, দুপুর বেলা তোকে বাড়িতে গেছিলাম লাউ লিগা, তোর মার কাছে জানি এর চেয়ে ছোট একটা লাউ দাম করছি একশো বিশ টাকা ছিল, মানে লাউ না তো হীরার দাম করলো, বুঝছ নাই? হ্যাঁ আবার তিরিশ টাকা।
দিহান ভাই একটা কথা কমু, ভাবি কেমন আছে?
কি কি ক? তোর ভাবি ভালো আছে।
চাচি কি এখনো ভাবির সাথে খারাপ ব্যবহার করে?
এই দেখ, তুই বাজারের মধ্যে সংসার আর তুলি নিগা, হ্যাঁ দেরি বেসাল পারস জান দিগা, দেরি বেসাল পারস
ভালো কথা কইছি তো দেরি বেসাল বাড়ি।
কি ব্যাপার দিহান ভাই, এটা রুই মাছ না?
না, এটা বাঙ্গাস মাছ।
তুমি আমার সাথে এমন করে কথা কও কেন?
এই তোলে কি বাগের কথা কব? তুই আর তোর ফু মিলা আমি জীবনটা জ্বালাবেলা করে আলাইছস। আমি বাড়িতে থাকি, আমার বাড়ি আমার ঘর, আমার মনে হয় আমি বিদেশ পড়ে রয়েছি। হ্যাঁ তোর ফুবুরে আমার আব্বা বিয়া করছে, বিয়াটা করে যে আমি কি অশান্তিতে রয়েছি আমার বউডারে নিয়ে, হ্যাঁ তোর বইলা বুঝাইতে পারব না। তোরে আর তোর ফুবুরে আমি জীবনে বললাম না, বুঝছ নাই?
ভুলটা তো তুমি করছো। ওই সময় যদি পরে বিয়ে না কইরা।
বাস ওই সময় আমার মৃত্যু হইতো, বুঝছ নাই? তোর বিয়া করলে আমার মৃত্যু হইতো।
বুঝতে পারছি, ফুবুর নাটটা না একটু টাইট দিতে হবো। তোর বউয়ের উপর অত্যাচার না আমি আরো বাড়িয়ে দিমু। শালা শয়তানের বাচ্চা, তখন তুই দেখিস কি করিস।
এই যে লিপস্টিক সুন্দরী, সারাদিন বড়াই পানি বললে চলবো, বাকি কামগুলা কেরা করব?
আচ্ছা মা, সকালে আমরা দুজন তো একসাথেই ঘুম থেকে উঠছি। উঠার পর থেকে বাড়ির যত কাজ আছে সব তো আমিই করছি। আপনি তো একটা কাজে হাত লাগান নাই, আপনি শুধু চুপটি করে বসেছিলেন, দেখছেন যে কোন কাজে আমার খুদ ধরা যায়। আপনি আমার পিছন লাগে রইছেন কেন?
এই দিকে আয় শয়তানের বেটি, তুই মুখে মুখে কথা কইতাছস, তুই কি আমার মায়ের হালালের ধান্দা করতাছস নাকি? যে আমি মরে গেলে তুই শান্তি মতো সংসার করতে পারবি?
আরে আম্মা, আমি আপনার মাইরা ফেলাবার কথা কখন কইছি? আপনি এসব কথা।
হ্যাঁ এই যে
কত বড় মাছ আনছে রে বোমা, দাঁড়ো, এই মাছের মাথাটা আমারে দিবা, মনে থাকবো, আর বাকি মাছটুকু ফ্রিজে উড়ে রাখবা, আমার বাপের বাড়ি থেকে লোকজন আইবো তাকে খাইতে দিমু, যাও।
আচ্ছা আম্মা, আপনি কইলেন যে এই মাছের মাথাটা আপনি খাবেন আর বাকিটুকু আপনার পরিবারের লেগে ফ্রিজে রেখে দিবেন। আপনি তো একটু চিন্তা করলেন না আপনার পোলার এক টুকরা মাছ দেওয়ার জন্য।
এই আমি তোকে কোন একটা কথা কইতে পারি না, কই মাছের মতো ফাল দাও রসকির লিগে, তোকে সমস্যা কি? তোরে যে পর্যন্ত এই বাড়ির দিকে না খাইতে দিতে পারমু সেই পর্যন্ত আমার শান্তি হইব না।
মা পরি, তোমরা দুজন কি শুরু করলা? হ্যাঁ, সকাল সকালে আনি আমি তোমাকে কি শুনবো নাকি? হ্যাঁ, আমি বাড়িতে থাকুম না, গেলাম না তোমাকে বাড়ি ছেড়ে, যত সব।
দেখছেন আম্মা, দেখছেন, আপনার লাইগা আপনার পোলা রাগ করে চলে গেল। সকাল সকাল উঠে কতগুলা কাজ কইরা বাজার নিয়ে আইছে, খিদা লাগছে না তার?
এই চুপ থাকো, খিদা লাগছে, রাগ দেখে রাগে গেছে গা, না আমার কি দোষ? দাও মাছটা দাও, আমি মাথাটা কাইড়ে ভাইজা খামু আর বাকিটুকু ফ্রিজে রাখবো।
আরে
এই না এটা যে তোমরা নিরামিষ দেখাও, যাও।
কেমনটা লাগে? আমি ভাবি একরকম আর আমার শাশুড়িটা হইল গিয়ে আরেক রকম।
কাকা দেন, আমি অটো না অনেক ভালোভাবে চালাইতে পারি।
না না না, তোরে অটো দেওয়া যাবো না, আমি খবর পাইছি তুই এরকম ঢাকায় কোন গ্যারেজের থেকে জানি অটো নিয়ে চালাইছে, চালাইয়ে চালাইয়ে তুই গ্যারেজের থেকে অটো বিচার। আমার কাছে প্রমাণ আছে, আমাকে মালিক সমিতিতে বিচার দিছে, এরকম কয়েকটা গ্যারেজ থেকে তুই অটো নিয়ে নিয়ে বিক্রি করছিস।
সি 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 কাকা, এটা একটু কথা বললেন আপনি। আমি খুব দায়িত্ববান পোলা, দায়িত্ব নিয়ে মোটর চালাই, আমি কি অটো চুরি করতে পারি?
হ কাকা, হ্যাঁ ও ঠিকই কইছে, ও একটা দায়িত্ববান পোলা, পরের অটো নিজের অটো মনে করিয়া অন্যজনের কাছে পয়সা দেয়, এরকম দায়িত্ববান পোলা ও।
তুই এটাই ক, এটাই আমি ওর কইতেছি যে আমি তোমার অটো দিব না, তুমি অন্য হান থেকে অটো নিও।
ভুলেও কিন্তু এই কাম করেন না, পরে অটো দিবেন, ও অটো খালি গ্যারেজ থেকে বাইর করতে পারলে অন্য জায়গায় বেচে দিব। তো টাউট।
এই মিয়া, এই মেলে গেলে কথা কবে? হ্যাঁ, কোন দিয়ে ওরে জুড়ে বইছে?
আমি উইরা এসে জুড়িয়া বইছি না তুই উইরা এসে জুড়িয়া বইছা, শালা সিটার জানি কোনটা।
কাকা আপনি গেছেন আমি অটো দিন না, আমারও মন করতেছে।
আল্লাহ, যে কামটা আপনি করবান হয়েছিলেন, যদি খালি অটো দিতেন ও বাইর করতে পারলে বেশি চালাইতো, ও তো টাউট।
আমি তোরে দিম না, তাও তুই আইয়ে আমার একটু সহযোগিতা করছ, তাহলে তো আমি ওর খেতে পারি পারছিলাম না। তাহলে কোনটা নিবি?
আমারটা সাত নাম্বার যেটা চালাই।
সাত নাম্বারটাতে নতুন একটা পোলাইছে, ওরে দিয়ে দিছি, খুব ভালো পোলা, বাড়ি ভাঙা মানুষ। তুই বাজান পাঁচ নাম্বারটা নিয়ে যা, আমি জানি তুই পাঁচ নাম্বারটা আবার যত্ন সহকারে চালাবি। তাছাড়া তোর সাত নাম্বার গাড়িটা নতুন আসাল তো, এই জন্য নতুন একটা পোলার দিছি।
ঠিক আছে, আপনি যেহেতু দিছেন আমার এখানে কোনো কথা নাই। পাঁচ নাম্বার ফাঁকা আছে তো, গাড়ি কোনো বিষয় না, বিষয় হলো ড্রাইভার, অন্য ড্রাইভার।
হ ফাঁকা আছে, সেটা আমি জানি যে তুই যত্ন সহকারে চালাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
নিয়ে যা, দেখে চার্জারটা খুলে নিয়ে যা। আরো দুইটা অটো আনা লাগে।
নতুন মনে হয় অটো আইছে, নতুন কি অটো আর নাম আমি এই অটোগুলো পুরানো হয়েছে।
আব্বা আব্বা,
কে বা
আরে বাচ্চা তো থাকা হলাম না আমি।
কে কি হইছে?
কি আর হবো, তুমি জানো না কি হয়েছে?
আমি তো গ্যারেজে, কি হইছে ক?
হ্যাঁ নতুন কি, মা আমার বউয়ের উপর অত্যাচার শুরু করে দিছে, চিল্লাচিল্লি শুরু করে দিছে। হ্যাঁ এটা করবো না ওটা করবো। আচ্ছা তুমি গো, একটা মাছ আনছি, মাছের মাথাটা হ্যাঁ খাবো, তা আমরা কিছু খাম না, এর বাপের বাড়ি নিয়ে থুয়ে দিছে।
ইস, আমি যে কি একটা ফাইসা গেছি রে বাজান।
তুমি ফাঁস হওয়ার যাই করো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি বিদেশ যাবো না,
কি কি সিদ্ধান্ত? বিদেশ কোন দেশে যাবি?
ইতালি যাবো।
আল্লাহ বাজান, ইতালি যাইতে তো পনেরো বিশ লাখ টাকা লাগে, এত টাকা আমি কোনে পাবো? তার চেয়ে ভালো তোর আমি অন্য দেশে পাঠাই দেই, টাকা কম লাগবো।
আব্বা আমি এত কিছু জানি না, কোনো বিশ লাখ টাকা কোনো ব্যাপার হইলো? তোমার কাছে যদি অর্ডার আছে সেটা বেচলে তো মনে হয় বিশ লাখ টাকার বেশি হয়ে যাবো গা। আর তোমার অর্ডার মানে তো আমার অর্ডারই, তোমার সম্পত্তি মানে তো আমার সম্পত্তি।
তা তো ঠিক আছে, কিন্তু আমার জেনে যা টাকা পয়সা আছে সব হিসাব দিন শেষে তোর মার কাছে দেন নাকি? এত বিশাল বড় ঝামেলা হয়ে যাবো গা, এতগুলো টাকা আমি যদি সরাই তোরে দিই।
বুঝছি বুঝছি, থাক আর লাগবো না, আমি তো বুঝছি যেদিন থেকে আমার মায়ের মরছে কোন দিকে উইরা জুড়া বইছে সব হের, আমার তো কোনো অধিকারই নেই এই বাড়িতে। শুনো, তোমার টাকা দিতে হইব না, তবে আমি বিদেশ যাবো, আমার বউয়ের উপর যদি কোনো অত্যাচার হয় আমি দুনিয়া কিন্তু অন্ধকার বানায় এলাম। ওই মামার বাড়িতে কিছু দেয়া চাইছি, আর পরিবারের বাড়িতে আর কিছু দেয়া চাইছি, আমার বড় দেন দেখে রাখো,
আমি রাখবো বাজান, আমি দেখে রাখবো। আমি চাই তুই তোর নিজের পায়ে দাঁড়া, তাছাড়া গোপনে যদি পারি আমি তোর কিছু সহযোগিতা করবো।
লাগবো না তোমার সহযোগিতা।
রাগ করিস না বাজান, আমি দোয়া করি তুই তো নিজের পায়ে দাঁড়া, তাছাড়া আমি পরি দেখে রাখবো নি। এবার পোলাটা কিছুটা এত সহযোগিতা করাই লাগবে।
ইস রে, আর একটু লেগা অটো যদি একবার গেট থেকে বাই করতে পারতাম, অটো নিয়ে বেশ সাথে আবার আমি ঢাকা চলে গেতাম গা, এই গেলে আমার থাকতামই না।
আরে বোতল ভাই, আমি তো তোমারে খুঁজতাছিলাম।
আমারে কে নিগে
শুনলাম দিহান নাকি বিদেশ যাব।
বিদেশ? হ, আমি একটু একটু শুনছি যে ধ্যান বিদেশ যাবো।
আচ্ছা বোতল ভাই, তুমি একটা কাজ করতে পারবা?
কাজ কি কাজ ক?
দিহান বিদেশ যাওয়ার আগে না দিহানের বউয়ের সাথে না দিহানের গিট্টু লাগাই দাও, যাতে দিহানের মা দিহানের বউরে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, তখন তো আমার পথ একদম ক্লিয়ার হয়ে যাব। দিহানের বউ ওগো বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমি সরাসরি ওগো বাড়িতে ঢুকে পড়বো।
এই যে তুমি একটা বাজে কথা কইলা, আমি একটা ভালো বলা, আমার উপরে কোনো ভালো বলা আছে? আমি গিট্টু মিট্টু লাগাইতে পারব না।
বোতল ভাই, ভাই বা চিন্তা দেহ, তুমি যদি কাজটা করতে পারো তাহলে আমি তোমার দুই হাজার টাকা দিব।
হ্যাঁ রে, এটা তো বিষয় হলো নাকি? গিট্টু মিট্টু যা আছে সব আমি বাজাই দিমনি, চিন্তা করো না। তুমি টেহা কোন শুনতে বা দিও।
তুমি টাকা সময় মতো পাই যাবা। তাহলে আমি গেলাম, কাজটা কিন্তু কইরা দিও।
ঠিক আছে ঠিক আছে, তুমি কোন চিন্তা করো না, আমি দেখবো নি।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
ঠিক আছে যাও।
এ বাদল, না
কি হইছে?
ওই তোর নামে তো মেলা কিছু শুনলাম রে,
শুনছস কি শুনছস?
তুই বলে অটো ভাড়া নেওয়ার কথা কইয়া চুরি করে অটো বেচা লাইছস।
এই এই কথা তোর কেন গেছে আমার একটু কত ক, আমার ক।
না শুনলাম আর কি।
ওই আমি একটা ভালো পোলা বুঝছস, এ বন্ধু আমি অটো মোটো যা আছে এ বন্ধু কোন জিনিস চুরি করি নাই, তাও তোরা আমার চোরের বদনাম দাস কে?
না তোর মতো তো আমি কোনো ভালো কোনো গুণ দেখলাম না। শোন ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হইতে টেয়া লাগে না। তা তুই বলে আব্বার কাছে গেছিলি,
হ, তোর আব্বার কাছে গেছিলাম অটো নিবার নিকে, কিন্তু সাগর আছে না, সাগর মাঝখানে দাঁত দিয়ে দিছে, তার জন্য অটো নিতে পারি নাই।
সাগর ভালো করছে, বায়াত দিছে ভালো করছে। শোন তোমার যদি বায়াত না দিত না তুই আমাকে অটো নিয়ে আও চুরি করে বেচা লাইতি।
হ, আরেকটা কথা শুনলাম তুই হলো বিদেশে যাবি?
হ্যাঁ বিদেশ যাবো। শোন আমি চিন্তা ভাবনা করছি যদি ভালো হয়ে যাস গা চুরি চামারি না করার তাহলে বিদেশ যায় একটা তোর লিগে ভিসা বাড়ান নি।
দোস্ত বউ সাহেব বিদেশে যাবি, তারা বিদেশে থাকে, তার বউ তো ভাইগা যায়।
আরে দোস্ত এই জুতাটা না মেলা দিন ধরে কিনছি, এটা আমি পায়েও দিছি, কিন্তু এই পর্যন্ত কার গালে মারলাম না কে? দোস্ত
আবু হ না, গরম গরম লাগতেছে, বাসে যাই। হ্যাঁ হ্যাঁ চলে যাই, হ্যাঁ থাকি।
যাও তোর জানি কোন কার তাউড়ে নেওয়ার কথাবার্তা, তুই কোনদিনও ভালো হবি না।
বাইরে কইতাছি, বাইরে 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 কইতাছি, বাইরে কইতাছি।
আরে ফুপু, মাথার মধ্যে তাড়াতাড়ি বাড়ি দাও, নাহলে তো এখন দিহান বাইরে ফোন দিয়ে তোমার নামে উল্টাপাল্টা কথা কব।
ঠিকই কইছস, আরে বাড়িতে মাথাটা একবার ফাড়াই হালানো উচিত। মইরা যায় না কে, আপদ মইরা বাইতে দিকে চলে যায় না কে, অশান্তি বাজায় রাখছে। আই বাইরে দিকে।
আচ্ছা ঠিক আছে, আমি এই বাড়ি ছেড়ে চলে যেতেছি, কিন্তু যেদিন আমার স্বামী আইবো না সেদিন আপনাকে সবাইরে টাইট করে ফেলবো।
আই চুপ থাক, একটা কথা কবি না। তোর স্বামী আয়া না দেশে তারে টাইট দিবা আমাকে, তাই না? এই তুই কি পাগল হইছস? তোর স্বামী বিদেশে গেছে, যায় না বিল্ডিং ভেঙে পইরা না মইরা গেছে গা, তুইও সাথে মইরা এদিকে বিদায় হ, যা।
দেখে এখনো যায় না।
উড়ো উড়ো তাড়াতাড়ি উড়ো, উড়ে এদিকে বিদায় হও, যাও।
ফুবু, আপদ তো বিদায় হইলো, এখন একটা কাজ করো, তোমাকে বাড়িতে আমার একেবারে রাইখা দাও।
আরে পাগল মেয়া, তুই কি বুঝছস নাই তোর এই বাড়িতে রাখবো দেখে তো আপদটা বিদায় করছি। চল ঘরে চল।
আচ্ছা ঠিক আছে চলো।
পরি তুমি
হ, আমি।
তুমি বাইরে বাইরে ঘুরতেছো কি কি হইছে?
তোমার মা আমার বাড়ি থেকে বের করে দিছে।
কি মহিলারে আমি খুন করে ফেলামো? হ্যাঁ, ওর তোমার সাহস? হ্যাঁ, আমার বউর উপর অত্যাচার, আমার বউরে বাই করে দিছে।
তার আগে কও সে তুমি কেমনে করে দেশে আইলা?
আরে আমি চলে আসি নাই, আমার দেশের যে ভাইয়ার সে আসছে, আর তার সাথে আমি আসছি, দুদিন থাইকা আবার চলে যেতে চাইছি। আর ভাইয়ার আমার কথা দিছে যে আমি নাকি ওই জায়গায় আমার বউ নিয়ে যাইতে পারবো, তুমি আমার সাথে যাবা।
তাইলে তো হইলই। আর শোনো, মা তো মাই হয়, তোমার সৎ মা হোক আর আপন মাই হোক, তুমি তারে কিছু কইও না।
হ্যাঁ পরি, তুমি সত্যি অনেক ভালো।
আচ্ছা এখন চলো, তুমি আমাদের বাড়িতে চলো।
হ্যাঁ তুমি ঠিক কইছো, তোমাদের বাড়িতে দুই দিন থাইকা তারপরে তোমার নিয়ে আমি ইতালি চলে যাবো।
দিহান।